সফুরাকে বিয়ে করছেন মুসা নবী। বিশাল ইতিহাস কোরআনে আছে। এই বিবিকে নিয়ে মিশরে রওনা মুসা পয়গম্বর। শীতের রাত, হঠাৎ করে রাস্তার মাঝে বিবির প্রসব বেদনা, আগুনের দরকার, গরমের দরকার। মুসা নবী কোথায় খুঁজবে গরম? হঠাৎ তাকায় দেখে একটু দূরে আগুন দেখা যায়। রহমতের মুসা নবী রওনা, বিবি এখানে থাকো, ওই আগুন দেখা যায়, আমি আগুন নিয়ে আসতেছি। মুসা নবী আগায়, মুসা নবী যত সামনে যায় আগুন তত পেছনে যায়। যাইতে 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 একটু জায়গায় গিয়া পাও রাখা মাত্র হঠাৎ করে একটা গাইবি আওয়াজ আসলো, ইয়া মুসা ফাখলা'না আলাই ফাখলা'না আলাইকা ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। এই মুসা, জুতা খোলো, এটা পবিত্র উপত্যকা। মুসা নবী বলেন, কেউ যদি মানুষের মতো আওয়াজ দিত হয়তো ডান না হয় বাম না হয় সামন না হয় পিছন, কিন্তু জুতা খোলার আওয়াজটা চতুর্মুখী একটা আওয়াজ আসলো। আমি বললাম, মান আনতা, কে আপনি? গাইবি জবাব আসতেছে, আনা রব্বুক, আমি তোমার রব। মুসা নবী রবের পরিচয় পাইয়া প্রশ্ন করতেছেন, কথা বলতেছে, কথা চলতেছে। আল্লাহ জবাব দেয়। মুসা নবী প্রশ্ন করেন, কথা যত বাড়ে মায়া বাড়ে, মহব্বত বাড়ে। এত কথা পর্দার আড়ালে কেন? এখন আর ভালো লাগে না। আপনি এত সুন্দর, আপনার কথা এত মজা, না জানি আপনারে দেখতে আরো কত মজা, আপনার কথা এত রং, না জানি আপনারে দেখলে আরো কত রং লাগবে। আর পর্দার আড়ালে ভালো লাগে না। আপনার পরিচয় যখন পাইলাম, এখন আমার দেখতে মনে চায় রব্বি আরিনি। আল্লাহ ও মজা লাগাইতেছে, লান্তারানি, না আমাকে দেখা যাবে না। মুসা কয় দেখবই, না হয় যাব না। মুসা নবী কয় দেখবো, আল্লাহ কয় দেখা যাবে না, দেখবো, এই মজা না নিয়ে দুনিয়ার কোথাও যাব না। আল্লাহ কয় যদি দেখতেই চাও আগামীকাল সকালে আসবা, এক মাত্র চিমটি নূরের তাজাল্লি পাহাড়ে ছাড়ব, যদি বরদাস্ত করতে পারো আমারে দেখবা। কারণ আমি আল্লাহরে কেমনে দেখবা? চতুর্দিকে সত্তর হাজার নূরের পর্দা দিয়ে আটকানো রে মুসা।
এক একটা পর্দা থেকে আর একটা পর্দার মাঝখানে অনেক বড় ফাঁকা, নূরের পর্দাগুলো ভেদ করা যাবে না, দেখাও যাবে না, তবে নূরের একটু তাজাল্লি ছাড়ব। মুসা নবী আসলেন, নূরের তাজাল্লি ছাড়লেন। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল, মুসা নবী বেহুশ হয়ে গেলেন, পাহাড় পড়িয়া ছাই হয়ে গেল। মুসা নবী ভুসে আইসা বলে, আল্লাহ দেখার মতো পাওয়ার আর নাই, আমি তো বেহুশ, বেহুশ অবস্থা, আর দেখা হলো না। এইবার গেছে বাড়ি, বিবি তো সেখানে বসা। এবার যে নূরের তাজাল্লি লাগছে, মুসা নবীর চোখে পাওয়ার বেড়ে গেছে। যেই পাওয়ার বাড়ছে, এদিকে তাকাইবে যে সে অন্ধ হয়ে যাবে। বিবি সফুরা যাইয়া মুসা নবী বলবে তাকায় না, কিন্তু অজান্তে তাকাইছে, চোখ একটা নাই। মুসা নবীকে তাকায় না, নূরের তাজাল্লির একটু আভা লাগছে, এখানে তাকানো যাবে না। বিবি কয় যদি স্বামী দেখতে না পারি অন্ধ হয়ে যাব। আর এক চোখ দিয়ে তাকাইছে, দোনোটাই শেষ। মুসা নবী বলেন, হে মালিক, তুমি আমার চোখের পাওয়ার কমাও বা না কমাও, আমার স্ত্রীর চোখ ফিরাইয়া দাও, পাওয়ার বাড়ায় দাও, অন্তত মন ভরে যেন আমাকে দেখতে পায়। আল্লাহ ওয়ালা যারা, আল্লাহর প্রিয় গোলাম যারা, তাদেরকে এত পাওয়ার আল্লাহ দান করেন। কোরআনের ভাষায় সে পাওয়ারের নাম ফুরকান, হাদিসের ভাষায় সে পাওয়ারের নাম ফেরাসাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। কোরআনের ভাষায় পাওয়ারের নাম ফুরকান, হাদিসের ভাষায় পাওয়ারের নাম ফেরাসাত। সাহাবী বাজারে গিয়া আবার মসজিদে ঢুকছেন, ওসমান রাদিয়াল্লাহু আনহু বয়ান করতেছেন। হঠাৎ কইরা এক পর্যায়ে কয়, একজনের চোখের মধ্যে জেনার আসর দেখা যায়। এখন যে বাজার থেকে আইছেন সাহাবী, আরে আমার সাথে বাজারের মধ্যে এক বেগানার নজর লাগছে। ওসমান রাদিয়াল্লাহু আনহু জানলেন কেমনে? মজলিস শেষে চলে গেলেন, মুখটা কানের সাথে লাগায় বললেন, খলিফাতুল খলিফাতুল মুসলিমিন ওসমান, আরে নবুয়তের দরজা খোলা নি? কয় না তো। ওহির দরজা খোলা আছে? কয় না। নবুয়তের দরজা খোলা আছে? কয় না। তো জানলেন কেমনে আমার চোখে জেনার আসর দেখা যায়, বেগানার নজর লাগছে? ওসমান ডাক দিয়ে কয়, রে সাহাবী, নবুয়তের দরজা যদিও বন্ধ, ফেরাসাতের দরজা খোলা। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার।